আজকে কথা বলবো এই কালো মেঘ গাছের উপকারিতা কি, এই কালো মেঘ গাছ কি কি রোগের কাজে লাগে সেটা আপনারা আজকে শিখতে পারবেন, জানতে পারবেন। এই কালো মেঘ গাছ যে কোনো জায়গাতেই হয়। এই যে দেখেন, এখানে আমি অনেক লাগাই রাখছি। বিচি যে জায়গা পালাইবেন সেই জায়গায় কালো মেঘ গাছ হবে। কালো মেঘ গাছ যে জায়গাতে আপনি আবাদ হয় না সেই জায়গায় কয়েকটা বিচি হালায় তুললেই অনেক কালো মেঘ গাছ হয়। সেটা অনেক রোগের উপকারিতা। এই যে গাছটা আগে চিনে রাখুন, এই ফুলগুলা ভালো করে চিনে রাখুন। কালো মেঘ গাছের বিচি, ফুল সেটা চিনে রাখুন, আপনার জীবনে কাজে আসবে। একটি কালো মেঘ গাছ যদি আপনার বাড়িতে লাগানো থাকে, একটি ডাক্তারের সমতুল্য উপকারিতা। এই কালো মেঘ গাছের পাতা দিয়ে ডায়াবেটিক্স কন্ট্রোলে থাকে, ডায়াবেটিক্স আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন। এই কালো মেঘ গাছ যদি আপনি পাতাগুলা শুধু ভালো করে পিষা আপনি খান, রস খান 50 গ্রাম পরিমাণ প্রতিদিন সকালে বিকালে, সপ্তাহ 5 দিন খাবেন, আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। আর যদি আপনার শুকনাটা ভিজায় খান পানিতে, 20% কার্যকারিতা, ডায়াবেটিস আপনার নিয়ন্ত্রণে থাকবে। এই কালো মেঘ গাছের পাতা আপনি চাবায়া খাইলেও ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। যাদের ক্যান্সার হয়ে গেছে, ক্যান্সার থেকে মুক্তি পাওয়া যায় এই কালো মেঘ গাছের পাতার রস খেলে। লিভারের সমস্যা, আপনি কিছু খাইতে পারেন না, কিছু খাইতে গেলে পেট ফাইফা যায়, কিছু খাইলে আপনার পেটের সমস্যা দেখা দেয়, সেই রোগ থেকে আপনি মুক্ত হইতে পারবেন এই কাঁচা পাতার রস খেলে। দেখেন, ভালো করে দেখে রাখেন গাছটা, গাছটা কেমন ভালো করে চিনে রাখেন। আমি ফুলে বিচি সম্পূর্ণই দেখাই দিচ্ছি। এই গাছটার নামই হলো কালো মেঘ গাছ। যদি কারো জন্ডিস থাকে, এই জন্ডিসের সময় এই কাঁচা পাতার রস 50 গ্রাম পরিমাণ রস খাবেন সকাল বিকাল 3 দিন, আপনার জন্ডিস থেকে মুক্তি হইতে পারবেন। যদি ম্যালেরিয়া জ্বর, ভাইরাস জ্বর, কালো জ্বর এইরকম ধরনের আপনার হয়, শুধু খালি এই কালো মেঘ গাছের পাতার রস খাবেন, সেই জ্বর থেকে আপনি মুক্তি হইতে পারবেন। অনেক সময় দেখা গেছে অনেক লোকজনেরই পেট ফাইফা থাকে, যদি পেট ফাঁপা থাকে এই কাঁচা পাতার রস খাবেন, সেই পেট ফাঁপা থেকে আপনি মুক্তি হইতে পারবেন। পেটে কৃমি, অনেক ওষুধ খেয়েছেন, কৃমির থেকে আপনি কখনো মুক্ত হইতে পারতেছেন না, মলদ্বারের রাস্তায় গুড়া কৃমি কামড়ায়, সেটা আপনি ওষুধ খাইলেও নিয়ন্ত্রণে আসে না। শুধু খালি এই কালো মেঘ গাছের পাতার রস খাবেন, সেই গুড়া কৃমি থেকে আপনি মুক্তি হইতে পারবেন। এই গাছটি অনেক রোগের উপকারিতা। যদি আপনার বিশ্বাস না হয়, আপনি গুগলে সার্চ দিলে আপনি জানতে পারবেন যে এই কালো মেঘ গাছ কত রোগের উপকারিতা। যদি আমার ভিডিওটা ভালো লাগে, সাবস্ক্রাইবার করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। যাদের ডায়াবেটিক্স আছে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে আসে। এই কালো মেঘ গাছ 17টা রোগের কাজ করে। আমার অন্য অন্য ভিডিও দেওয়া আছে, সেগুলো ভিডিওতে আপনারা দেখে নেবেন।